গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে ও অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। তা ভিডিওটা মা যখন কাজ করছিল না, পুরো কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর কী কী রান্না করছিল সেটা শেয়ার করতে পারিনি। এবার ভিডিওটা যখন তোমরা দেখবে না, হঠাৎ করে মনে হয় যেন ভিডিওটা শেষ হয়ে গেছে, কিন্তু তবুও একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও বন্ধুরা, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের আশায় তো পথে চলা, তোমরা আমার পথের সাথী। যাই হোক, চলতে চলতে বা ভিডিও করতে করতে অনেক কথার ভুল বা কাজের ভুল ভাল অনেক থাকতে পারে, ভুল হতে পারে, সেগুলো তোমরা নিজের দাদা বা ভাই মনে করে ক্ষমা করে দিও। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি বেশি কিছু বলবো না। আমার আর মার টুকটাক যা কাজ হয় ডেলি ব্লগের কাজ, সব দিন তো ভিডিও দিতে পারি না, সবসময় বাড়িও থাকি না, কী করে করব। তাই দু একদিন পর পর হয়তো ভিডিও যাচ্ছে, তবে চেষ্টা করি শর্টসটা দেওয়ার। আর আমাদের একই ভিডিওতে একই চ্যানেলে শর্টসও আছে আর ওই কাজের ভিডিও আছে, তোমরা দুটোই দেখো কেমন। আর আমার ফেসবুক আইডিও আছে, ফেসবুকও আছে, সেটা তোমরা দেখতে পারো, অসুবিধা নেই, ওটা ফলো করতে পারো। আর ভিডিওটা যা যা হচ্ছে বা যেমন হয়েছে তোমরা দেখে নিও। হঠাৎ করে যখন শেষ হবে ওটা মনে করো না যে হঠাৎ করে শেষ হয়ে গেছে, মানে সত্যি হঠাৎ করে শেষ হয়ে গেছে। কারণ কী রান্না করলো না করলো ওটা শেয়ার করতে পারিনি, মা কিছু বলতে পারেনি যে এই রান্না করেছি বা এই করেছি। কদিন ধরে খুব পুজোর মাইক চলছিল, তার জন্য কিছু করতে পারিনি। তাছাড়া তাছাড়া সত্যি কথা কি বন্ধুরা, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, ও ঠান্ডা কাশি লেগে আছে, নিজের শরীরও ভালো থাকছে না, কী করে কী করবো, তো এর জন্য বেশি কিছু করতেও পারিনি। তবে দেখো একটু কষ্ট করে হলো, তো বেশি কিছু বলবো না। হুম এখন থেকেই বলে দিলাম যে ভিডিওটা শেষ হয়ে যাবে হঠাৎ করেই, কিছু মনে নিও না, দেখে নিও। তো গরুর পেছনে একটু সময় দিতে হয়, বিচুলি কাটা, গরুকে ঘাস খাওয়ানো, গরু আনা, গোয়ালঘর থেকে বের করা, গোবর ফেলানো, গোয়ালঘর ঝাড় দেওয়া, মোটামুটি একটু কাজ থাকে গরু থাকলে। গরু থাকলে একটু কাজের ঝামেলা হয়, এটা সবার বাড়ি, শুধু আমার একার নয়, সবারই হয়। যাই হোক, ভিডিও যেমনই হয়েছে একটু দেখে নিও, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। হঠাৎ করে ধূপ করে শেষ হয়ে গেছে যদিও বা। এই যে দেখছো যে জঙ্গলটা, এটা হচ্ছে লেবু গাছ ছিল, প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে লেবু গাছটা, তার জন্য লেবু গাছটা কেটে দিয়েছি। এত জায়গা দখল করে রেখেছে লেবু গাছটা, কি বলবো আর। ওই মা রান্নাটাও তোমার মানে তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু শুরুটা হয়তো করেছি কিন্তু শেষটা করতে পারিনি, আবার অন্য কাজে যেতে হলো, তার জন্য হয়নি। ওই দিন শুধু মা রান্না করেছিল তেলাপিয়া মাছ, আর ওই তেলাপিয়া মাছ দিয়ে তোমার ওই বেগুন আর জলপাই দুটো টক টাইপের, মানে ভালো লেগেছিলো খেতে, খুব ভালো লেগেছে। সঙ্গে আর কি ভাত মানে কি যেন একটা ভেজেছিল, শাক না পেঁপে যেন না আলু যেন, যাই হোক মনে নেই।
আর এখন মাথাও ঠিক মতো কাজ করছে না গো, কিছু কাজ করতে গেলে অনেক ভুল হয়ে যাচ্ছে, কোনো কথা বলতে গেলে ভুল হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। যাই হোক, কাজের ভুল বা কথার ভুল দুটোই ক্ষমা করে দিও তোমরা, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিও যাই হোক যেমনই যায় তোমরা দেখে নিও, একটা দুটো দুদিন তিন দিন পর পর হয়ে যাচ্ছে, তা তোমরা দেখে নিও। ওই মাইক চলছিল বলে আর মুখ দিয়ে কিছু বলতে পারিনি, মা ভয়েসটা দিতে পারেনি, শুধু হাত দিয়ে দেখাচ্ছিল। মা তোমাদের কাছে তো বলে থাকে যে এই রান্না করেছি আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে, কিন্তু সেটা মা আর বলতে পারেনি আর আমারও হয়নি। তার জন্য আমি তোমাকে এখন থেকে বলছি যে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, সে অপেক্ষায় থেকো ততক্ষণে। আর তোমরা আশা করি মানে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনা এবং এই বাসনাই করি সব দিন। প্রতিটা মানুষের প্রতি আমার এই আশা আকাঙ্ক্ষা যেন প্রত্যেকে যে যেখানে থাকে যে অবস্থায় থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরা একটু প্রার্থনা করো যেন আমরাও একটু ভালো থাকি। আমাদের শরীরটা খুব বড় বেশি ভালো যায় না গো, তার জন্য বলছি।
দেখেন তো করাইছি তাহলে আর কম করাইছি নি। তো ভালো।
আমাদের ফেসবুকও আছে, ফেসবুকে দেখে নিও।
বারা দিয়ে করাবি নাম কবি না।
এই চ্যানেলে শর্টসও আছে, শর্টসও দেখে নিও। এই একই চ্যানেলে কাজ শর্টস দুটোই। রাখছি, কেমন?
দাও।
সবাই সুস্থ থাকো, টাটা।